আছে। এটা আমি কিন্তু আমার ফার্স্ট প্রেস মিট যখন করেছি ন্যাশনাল সিলেক্ট হওয়ার পরে আমি বলেছি বয়সটা আসলে কিন্তু মুখ্য না, তার ফিটনেস এবং তার পারফরমেন্স যদি ভালো থাকে তাহলে অবশ্যই সে যে কোনো সময় কনসিডার করা যেতে পারে। হ্যাঁ, এটার সঙ্গে একটু যোগ করতে হয় আমাদের চিন্তা ভাবনাটা কি, আমরা কতটুকু সময়ের জন্য চিন্তা করছি, কত দীর্ঘ সময় চিন্তা করছি নাকি ছয় মাসের চিন্তা করছি, এগুলো অনেকগুলো বিষয় রিলেটেড। তো এই জায়গা থেকে আমাদের চিন্তা ভাবনাগুলো করে আমরা এগোতে চাই। মার্শাল বা ইমরুল বা আমরা যদি বিজয়, ইভেন শামসুর রহমান শুভ, অনেকেই কিন্তু এরকম সিনিয়র প্লেয়ার রয়েছে। ইভেন নাইম এবছর এখনও জ্বলে ওঠেনি, বাট নাইম প্রতি বছর পারফর্ম করে। এরকম অনেক সিনিয়র প্লেয়ার রয়েছে যারা অনেকদিন ধরে পারফর্ম করছে। আগে কেন সিলেক্টেড হয়নি, আগে কেন কী চিন্তা ভাবনা ছিল সেটার সঙ্গে আমি যেতে পারবো না, সেটা আমি ছিলাম না তার পার্ট। বাট আমাদের এখন যে চিন্তাভাবনাটা রয়েছে তাদেরকে আমরা একদম ছুঁড়ে ফেলে দিয়েছি বা তারা আমাদের চিন্তায় নেই সেটা বলবো না, আমরা আলোচনার মধ্যে রয়েছে। আপনি দেখতে হবে কখন কোথায় কীভাবে সুযোগটা দিতে হবে সেই জিনিসটা আমরা মাথায় রেখেছি। আপনি এখন এই বছরই আমাদের আর মাত্র দুটা টেস্ট বাকি, ন্যাশনাল লিগ শুরু হওয়ার পরে আমরা দুটা টেস্ট পাচ্ছি। দুটা টেস্টে এনে আগামী বছর আমরা টেস্ট খেলতে কখন যাচ্ছি আপনারা একটু ক্যালেন্ডারটা দেখবেন, জিম্বাবুয়ের সঙ্গে বেশ অনেক সময় বাকি। তো এখনই এই দুইটা টেস্টের জন্য আমরা আসলে নতুনভাবে চিন্তাটা করিনি। আপনি দেখবেন দীপুর আসার ক্ষেত্রে কিন্তু সেই বিষয়টা ইম্পর্টেন্ট ছিল। দীপু চারটা টেস্ট খেলেছে, কিছু সময় দলের বাইরে ছিল, একটা একশো করেছে, আবার দলে ইনক্লুড হয়েছে। সো রিসেন্ট যারা ন্যাশনাল টিমের আশেপাশে ছিল বা ন্যাশনাল টিমের প্রসেসের মধ্যে ছিল তাদের প্রতি আমাদের নজরটা একটু বেশি থাকে। অবশ্যই সিনিয়র প্লেয়াররাও সেই নজরের বাইরে না। সো নেক্সট টাইম আমরা অবশ্যই এই বিষয়গুলো নিয়ে আরও ডিটেলে চিন্তা করার সুযোগ পাবো।
হান্নান ভাই, একটা বিষয় যেটা সেটা হচ্ছে যে কোনো চেঞ্জেস দেখতে পাচ্ছেন কিনা? অনেক কিছুই তো পরিবর্তন হয়ে গেছে। একগাদা ডিরেক্টর ছিল বিসিবিতে, ঘরোয়া ক্রিকেটে শোরগোল হতো, অনেক কিছুই হতো, বছর শেষে কিংবা সিজন শেষে দেখা যেত গোল্লা। তো এইবার আসলে কোনো চেঞ্জেস দেখতে পাচ্ছেন কিনা? মাঠের পারফরমেন্স, মাঠের উইকেট, গ্রাউন্ডস, আম্পায়ারিং সব মিলিয়ে।
আগের সঙ্গে চেঞ্জেসের ব্যাপারে আমি খুব বেশি কম্পেয়ার করতে পারবো না, because আগে আমি, আপনারা সবাই জানেন আমি এক্সিকিউটিভ সিলেক্টর ছিলাম, আমি ন্যাশনাল খেলা করতে যেতাম না বা ঢাকা প্রিমিয়ার লিগেও আমি খেলা দেখতাম না, হয়তো স্কোর কার্ড বা আপডেটগুলো কিছুটা পেতাম বাট খেলা দেখতাম না। তো আগের সঙ্গে আমি কম্প্যারিজনে যেতে পারবো না। তবে এনসিএলে এখন এবার আমি যেটা দেখছি আমার কাছে মনে হচ্ছে ভালো হচ্ছে, তবে ভালো শেষ নেই, আরও ভালো করার সুযোগ রয়েছে।
হান্নান ভাই, আপনি যে বলছিলেন ডোমেস্টিক ইন্টারন্যাশনালের যে আমাদের ফারাকটা, এটা আসলে কমানোর ওয়েটা কি, কিভাবে সেটা কমানো যাবে? সেটা not necessary যে।